গুগলের কয়েকটি সেটিংস বন্ধ করেননি, এই জন্য ইন্টারনেট অন করলে গুগল ব্যাকগ্রাউন্ডে রান হয়ে MB নষ্ট করে, চার্জও নষ্ট করে। গুগলের কয়েকটি সেটিংস এখনই মোবাইল থেকে বন্ধ করবেন। সেটিংসগুলো বন্ধ করে রাখলে ইন্টারনেট ব্যবহার করার সময় MB চার্জ কম নষ্ট হবে। কম MB চার্জ দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। প্রথমে মোবাইল থেকে গুগল অ্যাপটি খুঁজে বের করে জি লোগোর গুগল অ্যাপটি ওপেন করবেন, অথবা মোবাইলের স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করবেন, গুগলের ডিসকভার পেজটি শো হবে। গুগলের এই ডিসকভার পেজটি ইন্টারনেট অন করার সাথে সাথে লোডিং হয়, নতুন আপডেট আসে। ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও, নিউজ, খেলার আপডেট সব সময় গুগলের ডিসকভার পেজে শো হয়। আপনি কোনো সময় এখান থেকে কোনো কিছু দেখেন না, তবু গুগলের অপ্রয়োজনীয় এই ডিসকভার পেজটি রিফ্রেশ হয়ে MB নষ্ট করে, চার্জ নষ্ট করে। অপ্রয়োজনীয় ডিসকভার পেজটি বন্ধ করবেন। গুগল অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন। আর আপনার মোবাইলের গুগল অ্যাপে যদি জিমেলের লোগো না থাকে তাহলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আর আমার মোবাইলের মতো জিমেলের লোগো থাকলে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আদার সেটিংসে ক্লিক করে ডিসকভার সেটিংসটি বন্ধ করবেন। গুগলের ডিসকভার সেটিংসটি বন্ধ করলে ডিসকভার পেজটি বন্ধ হয়ে যাবে। এখন থেকে আপনার মোবাইলে ইন্টারনেট অন করার পর গুগলের এই পেজটি রিফ্রেশ হবে না, যার ফলে MB নষ্ট হবে না, চার্জ নষ্ট হবে না। এখন মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপের হোম পেজেও কিন্তু গুগলের মতো ডিসকভার নিউজ থাকে, এই পেজটিও রিফ্রেশ হয়। অপ্রয়োজনীয় ডিসকভার পেজটি বন্ধ করবেন। উপরের দিক থেকে ডিসকভারের পাশে সেটিংসের আইকন থাকবে, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেটিংসের আইকন না থাকলে থ্রি ডট থাকবে, থ্রি ডট অথবা সেটিংসের আইকনে ক্লিক করে টার্ন অফে ক্লিক করবেন, ক্রোম ব্রাউজারের ডিসকভার পেজটি বন্ধ হয়ে যাবে। গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। এখানে তিনটি সেটিংস থাকবে, এই তিনটি সেটিংস শেষের যে সেটিংসটি আছে এই সেটিংসটি সিলেক্ট করবেন। এইভাবে তিনটি সেটিংস পরিবর্তন করবেন। তিনটি সেটিংসে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে রাখবেন। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে এই অ্যাপগুলো থেকে কোনো একটি অ্যাপ বেশি চার্জ নষ্ট করছে, MB নষ্ট করছে, কিভাবে বুঝবেন?
চলুন দেখি। প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে প্লে প্রোটেক্ট অপশনে ক্লিক করবেন। স্ক্যান অপশন শো হবে, স্ক্যানে ক্লিক করবেন। মোবাইলের সব অ্যাপ গুগল স্ক্যান করবে। যদি কোনো ক্ষতিকর অ্যাপ মোবাইলে ইনস্টল থাকে তাহলে অ্যাপটি উপরের দিকে শো হবে, আর টিক মার্ক শো হলে বুঝবেন আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ নিরাপদ, কোনো অ্যাপের জন্য মোবাইলের MB চার্জ বেশি নষ্ট হচ্ছে না। এইভাবে কয়েকদিন পর পর সব অ্যাপ স্ক্যান করে চেক করবেন। এখন মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বের করে গুগল সেটিংসে ক্লিক করবেন। অল সার্ভিস সেটিংসে ক্লিক করে ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস সেটিংসটি অন থাকবে, এই সেটিংসটি অফ করে ব্যাক বাটনে ক্লিক করবেন। কানেক্টেড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। কোনো অ্যাপ যদি গুগলের সাথে কানেক্ট হয়ে থাকে তাহলে আপনার মোবাইলে ইন্টারনেট অন করার সাথে সাথে অ্যাপটি স্ক্যান হবে, মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করবে, যার ফলে MB শেষ হবে, অ্যাপটি MB নষ্ট করবে, চার্জও নষ্ট হবে, আর আপনার মোবাইলের নিরাপত্তাও কমে যাবে। এখানে কোনো অ্যাপ রাখবেন না। যে অ্যাপটি এখানে থাকবে সেই অ্যাপের নামের উপরে ক্লিক করে ডিলেট অলে ক্লিক করবেন, ক্রসে ক্লিক করবেন, অ্যাপটি রিমুভ হয়ে যাবে। এইভাবে যে অ্যাপগুলো গুগলের সাথে কানেক্ট থাকবে সেই অ্যাপগুলো ডিসকানেক্ট করবেন। অ্যাপ থেকে কিন্তু কোনো কিছু ডিলেট হবে না। অ্যাপটি মোবাইলে ইনস্টল থাকলে অ্যাপ থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু ডিসকানেক্ট হবে, গুগলের সাথে কানেক্ট থাকবে না, যার ফলে ইন্টারনেট অন করার পরে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। মোবাইলের ফেসবুক এবং ইউটিউব অ্যাপ সবচেয়ে বেশি সময় ব্যবহার করেন, তাই এই দুইটি অ্যাপেও কয়েকটি সেটিংস করে রাখবেন, MB চার্জ কম কাটবে। ফেসবুক অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন, নিচের দিক থেকে মিডিয়া সেটিংসে ক্লিক করবেন, ডেটা সেভার সিলেক্ট করবেন ভিডিও কোয়ালিটি সেটিংসে, auto play in feed and স্টোরেজে নেভার সিলেক্ট করবেন। ফেসবুক থেকে এই দুইটি সেটিংস পরিবর্তন করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের ইউটিউব অ্যাপটি ওপেন করবেন, নিচের দিক থেকে ইউ অপশনে ক্লিক করে সেটিংসের আইকনে ক্লিক করবেন, ডেটা সেভিং সেটিংসে ক্লিক করে ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করে রাখলেই হবে। আজকের এই ভিডিওতে গুগলের যে সেটিংসগুলো দেখিয়েছি, এই সেটিংসগুলো যদি সঠিকভাবে করেন তাহলে আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় MB অনেক কম কাটবে আর চার্জও কম নষ্ট হবে। কম MB চার্জ দিয়ে বেশি সময় মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।